আমরা এখন আমাদের যে সেকেন্ড লেয়ারটা আছে এটাকে সলভ করব। তো সেকেন্ড লেয়ারটা সলভ করার জন্য আমাদের কারেক্টলি এক, দুই, তিন এবং চার, চারটা সেন্টার লেয়ারের এজ পিসগুলোকে যদি আমরা কারেক্টলি বসাতে পারি তাহলেই আমাদের সেকেন্ড লেয়ারটা কমপ্লিট হচ্ছে। এখন এটাকে সলভিংয়ের জন্য আমাদের এই উপরের লেয়ারটার দিকে খেয়াল করতে হবে। এই উপরের লেয়ারের মধ্যে থাকা এজ পিসগুলোর মধ্যে যেই এজ পিসগুলোতে হলুদ নেই সেগুলোকে আমরা তার সঠিক স্লটের মধ্যে বসাবো। তো এখানে দেখতে পাচ্ছি এটার মধ্যে হলুদ আছে, এটার মধ্যেও হলুদ আছে, এটার মধ্যেও হলুদ আছে, হলুদ নেই এই একটা পিসের মধ্যে। তো আমরা সবার প্রথমে এই পিসটাকে তার কারেক্ট জায়গাতে বসাবো। এই পিসটার কারেক্ট জায়গা হচ্ছে এটা, সরি এই পিসটার কারেক্ট জায়গা হচ্ছে এটা, অর্থাৎ এই পিসটা হচ্ছে তার ডান সাইডে যাবে, এখানে বসবে। তো আমরা প্রথমেই এই এজ পিসটার নিচের দিকে থাকা কালারটিকে তার সেন্টার কালারের সঙ্গে ম্যাচ করব। তারপর খেয়াল করব যে এই পিসটা আমার বাম সাইডে যাবে নাকি এই পিসটা আমার ডান সাইডে যাবে। তো এই পিসটা যদি আমার ডান সাইডে যাবে, আমি দেখতে পাচ্ছি এই পিসটা ডান সাইডে যাবে। তো ডান সাইডে যদি যায় তাহলে আমি উপরের লেয়ারটাকে একবার দেব বামের দিকে। বামের দিকে দেওয়ার পর আমরা কর্নার ইনসার্টের সময় যে সূত্রটা ইউজ করেছিলাম ডান হাতের, সেটা ইউজ করব। সূত্রটা কি ছিল? সূত্রটা ছিল R U R prime U prime. একবার ইউজ করলাম। এখন দেখতে পাচ্ছি নিচের কর্নারটা আমার উপরে চলে আসছে। তো এখন আমি এই হোয়াইটের সাইডটাকে আমার সাইড করে ফেলবো, অর্থাৎ এটা তো আমার ফ্রন্টে ছিল, আমি সাইড করে ফেললাম। ঠিক সাইড করে ফেলার পরে আমি তখন কর্নার ইনসার্ট করার সময় যে সূত্রটা সেকেন্ড টাইম ইউজ করেছিলাম বাম হাতের জন্য, সেই সূত্রটা এখন ইউজ করব। সূত্রটা কি ছিল? লেফট উপরে, আপ ডানে, লেফট নিচে এবং আপ বামে। দেখেন যখন আমি এই সূত্রটাকে ইউজ করলাম তখন আমার এই এজ পিসটা কারেক্টলি এখানে বসে গেছে। আচ্ছা, নেক্সট এক্সাম্পলগুলো দেখলে আমাদের এই ডাউটটা আরও বেশি ক্লিয়ার হবে। এরপর আমরা উপরের লেয়ারে দেখতে পাচ্ছি যে হলুদ ছাড়া পিস আছে ব্লু এবং রেড। ওকে, তো ব্লু এবং রেডের ব্লু অংশটাকে তার সেন্টার কালারের সাথে ম্যাচ করলাম এবং দেখতে পাচ্ছি যে এই পিসটা আমার ডান সাইডে যাচ্ছে। ওকে, তো একই রকম নিয়ম, আমরা আপ লেয়ারটাকে একবার দিব বামে, তারপর ডান হাতের সূত্রটা এখানে দিব। কি ছিল? R U R prime U prime একবার দিলাম। এবার হোয়াইটটাকে আমি আমার সাইডে করে দিচ্ছি এবং বাম হাতের সূত্রটা এখন একবার দিব।
L prime U prime L U, তাতে করে আমার এটাও কমপ্লিট হয়ে যাচ্ছে। ওকে, আমরা এবার নেক্সট আরেকটা পিস আছে, সেই পিসটাকে দেখি। তো সেই পিসটা হচ্ছে গ্রিন এবং অরেঞ্জ। তো এটাকে ঘুরিয়ে গ্রিন এবং অরেঞ্জের অরেঞ্জ অংশটাকে তার সেন্টার কালারের সাথে ম্যাচ করালাম। এখন আমরা দেখতে পাচ্ছি এটা খুব ইন্টারেস্টিং, এতক্ষণ পর্যন্ত আমরা ডান সাইডে ইনসার্ট করতেছিলাম, তো এটা চলে আসছে বাম সাইডে ইনসার্ট। ওকে, তাহলে আমরা এখন দেখতে পারবো যদি বামে আসে তো কিভাবে করব। এখন দেখেন এই পিসটা আমার বাম সাইডে যাচ্ছে, এতক্ষণ পর্যন্ত এই পিসটা যাচ্ছিল ডানে, এখন যাচ্ছে বামে। তো বামে গেলে আমরা কি করব? প্রথমেই আমরা উপরের লেয়ারটাকে ডানের দিকে একবার দেব। ওকে, তারপর আমরা আমাদের যে বাম হাতের সূত্র, লেফট লেয়ারটাকে উপরে, আপ লেয়ারটাকে ডানে, লেফট লেয়ারটাকে নিচে এবং আপ লেয়ারটাকে বামে একবার দিলাম, তাতে আমার বাম হাতের সূত্রটা দেওয়া হয়ে গেছে। এখন আমি ডান হাতের সূত্রটা দিব। তো হোয়াইটটাকে কি বলেছি? সাইড করে দিতে। হোয়াইটটাকে সাইড করে দিলাম এবং ডান হাতের সূত্রটা দিচ্ছি। কি ছিল? R U R prime U prime. দেখতে পাচ্ছি আমাদের এই যে সেকেন্ড লেয়ারটা পুরোপুরি সলভ হয়ে গেছে। ওকে, এখন আমরা আমাদের থার্ড লেয়ারে চলে যাব। তবে এখানে একটা বিষয় একটু বলে রাখা ভালো, অনেক সময় এরকম হবে যে আমরা এই থার্ড লেয়ারে এসে এই পিসগুলোকে পাচ্ছি না, অর্থাৎ চারটার মধ্যেই হলুদ আছে। তখন আমরা কি করব? তো তখন আমরা সাপোজ এরকম একটা কন্ডিশন হলো, তখন আমরা এই যে পিসটা, এই পিসটাকে মনে করব হলুদের পিসটাকে যে এই পিসটা এখানকার পিস, ঠিক মনে করে আমরা যেভাবে ইনসার্ট করেছি সেভাবে যদি আমরা এই পিসটাকে এখানে ঢুকাই দিই, তাহলে এই পিসটা বের হয়ে অবশ্যই এই লেয়ারে চলে আসবে। তখন আমাদের বাকি সলভটা একই নিয়মে চলতে থাকবে। ওকে, তো এটা একটা মাঝে মধ্যে ডাউট তৈরি করে, তো এই জন্য বলে নিলাম।